এই যে পদার্থটি দেখতে পাচ্ছেন এটা এক প্রকার লবণ, এটার নাম হচ্ছে ইপসম সল্ট। এটা রাসায়নিক নাম হচ্ছে ম্যাগনেসিয়াম সালফেট এবং এর সংকেত এমজিএসও ফোর। এটা থেকে রাসায়নিক প্রক্রিয়ায় আমাদের হোমিওপ্যাথি ঔষধ ম্যাগনেসিয়াম sulphuricum প্রস্তুত হয়। মূত্ররোগ, চর্মরোগ, স্ত্রীরোগ, পাকস্থলীর পীড়া, বাতের ব্যথা, মাথার রোগ ইত্যাদি জটিল জটিল ব্যাধিতে ঔষধটি সুফলের সাথে ব্যবহৃত হয়। মেডিসিনটিতে যে সুনির্দিষ্ট প্রধানতম লক্ষণগুলো রয়েছে, যদি তার ঔষধচিত্র মনে মনে অঙ্কন করে নেওয়া যায় তবে সঠিক ঔষধ নির্বাচন করতে খুবই সুবিধা হয়। আজকের ভিডিওতে ঔষধটির ড্রাগ পিকচার অঙ্কন করার জন্য এমন কিছু গুরুত্বপূর্ণ তথ্য আপনাদের সামনে এক্সপ্লেইন করে শোনাবো, যাতে সঠিক ঔষধ নির্বাচনের মাধ্যমে রোগীকে আরোগ্য করা যায়। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং আপনি যদি এই চ্যানেলে নতুন এসে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তীতে নতুন ভিডিওর নোটিফিকেশন সবার আগে পাওয়ার জন্য। এবার আমাদের এই ম্যাগ-সালফের মাত্র সাতটি প্রধানতম লক্ষণ রয়েছে। ঔষধটি খুব একটা বড় নয়, ঔষধ নির্বাচন করতে এগুলোর গুরুত্ব অপরিসীম। তাই আপনাদের কাছে আমি রিকোয়েস্ট করব আপনারা ভিডিওটি না টেনে যদি এই সাতটি প্রধানতম লক্ষণ একটু মনোযোগ দিয়ে শোনেন তাহলে আপনাদের ঔষধ নির্বাচন করতে খুবই সুবিধা হবে। তাছাড়া একটা বিশেষ কথা রয়েছে যে এই ঔষধটি খুব একটা বড় না হলেও কয়েকটি রোগের জন্য, বিশেষ করে পাকস্থলী, ঘাড়ে বা পিঠে ব্যথা, স্ত্রী রোগ এবং মূত্ররোগ আর এই চর্মরোগ, এই কটা রোগে কিন্তু ভীষণ ভীষণভাবে কার্যকরী। তাই আমি আপনাদের রিকোয়েস্ট করব আপনারা ভিডিওটি না টেনে এগুলো একটু মনোযোগ দিয়ে শুনুন। যাই হোক, প্রধানতম লক্ষণ নম্বর ওয়ানে রয়েছে মাথা। এবার এই মাথা মাথার রোগের ক্ষেত্রে যে লক্ষণগুলো থাকে সেগুলো কীরকম? মাথা ঘোরা, ঋতুকালে মাথা ভারী বোধ, চোখ জ্বালা করে, কানের মধ্যে শব্দ হয়, এই মাথার রোগের মধ্যে এইগুলো থাকে। মহিলাদের পিরিয়ডের সময় মাথা ভারী বোধ হয়, তারপরে মাথার রোগের সঙ্গে কিন্তু চোখ জ্বালা, কানের মধ্যে শব্দ হওয়া, মাথা ঘোরা, এই সমস্ত উপসর্গগুলো থাকে। প্রধানতম লক্ষণ নম্বর টুতে আসি পাকস্থলী। দেখুন, এই পাকস্থলী পীড়ার জন্য কিন্তু ভালো ঔষধ, অর্থাৎ পেটের পীড়ার জন্য বারে বারে ঢেকুর তোলে, ঢেকুরের স্বাদ পচা ডিমের মতো, মুখে জল ওঠে, এই লক্ষণগুলো কিন্তু পাকস্থলীর রোগের জন্য এই লক্ষণগুলো থাকা চাই। প্রধানতম লক্ষণ নম্বর থ্রিতে আসি ঘাড় ও পিঠ, দুই কাঁধের মাঝখানে ব্যথা হয়, রোগী চিত হয়ে বা পাশ ফিরে শুতে পারে না, তখন কিন্তু ওই বেদনা কিন্তু বাড়ে। এই ঘাড়ে ব্যথা, আমাদের যে ঘাড় রয়েছে এই ঘাড়ের ঠিক মাঝখানে, অর্থাৎ মাথা বরাবর একেবারে মাথার নিচে আর কি, ওইখান থেকে প্রচণ্ড ব্যথা হয়। তো এই ধরনের ঘাড়ে ব্যথায় কিন্তু রোগী কিন্তু চিত হয়ে কোনোভাবে শুতে পারবে না, এই লক্ষণটা কিন্তু থাকে। অর্থাৎ ঘাড়ে ব্যথার যে রুগী চিত হয়ে শুতে অসুবিধা বোধ করবে বা ঘাড় ফেরার সময় বেদনা বাড়ে, সেই ধরনের ঘাড়ে ব্যথায় আপনি কিন্তু Mag-Sulph কিন্তু ব্যবহার করতে পারেন।
প্রধানতম লক্ষণ নাম্বার ফোরে আসি রয়েছে স্ত্রী রোগ। দেখুন, এই স্ত্রীদের জন্য কিন্তু এই ঔষধটি খুব ভালো ঔষধ। তো সেক্ষেত্রে কীরকম উপসর্গগুলো থাকতে পারে? ঋতুস্রাব নির্দিষ্ট সময়ের আগে হয়, প্রতি চোদ্দো বা পনেরো দিন অন্তর কিন্তু স্রাব হয়, স্রাব গাঢ় পরিমাণে বেশি, তাছাড়া সাদা স্রাবেরও এটি কিন্তু উৎকৃষ্ট ঔষধ। তো একটা কথা জানবেন যে মহিলা মহিলা রোগের ক্ষেত্রে বা স্ত্রী রোগের ক্ষেত্রে আপনি যদি Mag-Sulph ঔষধটি ব্যবহার করতে চান তাহলে তাদের কিন্তু পিরিয়ডের গণ্ডগোল অবশ্যই পাবেন। মাসে দুবার হয়ে যাচ্ছে পিরিয়ড, মানে চোদ্দো বা পনেরো দিন অন্তর অন্তর কিন্তু ফিরে আসে। তো মাসে দুবার হলে স্রাবের পরিমাণটা কম হওয়া উচিত, কিন্তু এই ম্যাগ-সালফের রোগিণীদের কিন্তু সেটা হয় না। মাসে দুবার পিরিয়ড হয় এবং স্রাব কিন্তু পরিমাণেও কিন্তু বেশি থাকে। তাছাড়া এদের কিন্তু সাদা স্রাবের লক্ষণগুলো থাকে। প্রধানতম লক্ষণ নাম্বার ফাইভ এসে রয়েছে মূত্র। বিভিন্ন বর্ণের প্রস্রাব, ফোঁটা ফোঁটা মূত্র নিঃসরণ, মূত্রের পরে জ্বালা ও ব্যথা, প্রস্রাব প্রচুর পরিমাণে লাল বর্ণের তলানি পড়ে, প্রস্রাবে প্রচুর পরিমাণে লাল বর্ণের তলানি পড়ে, এটা সুগারেরও কিন্তু উৎকৃষ্ট ঔষধ। এই যে আমাদের এই Mag-Sulph ঔষধের মূত্র কিন্তু বিভিন্ন রকম বর্ণ পরিবর্তন হয়, একবার সাদা হচ্ছে, একবার লাল হচ্ছে, একবার হলুদ হচ্ছে, এরকম কিন্তু মূত্রের যে বর্ণটা, এই বর্ণটা কিন্তু স্থির থাকে না, বিভিন্ন বর্ণের আসে। তো সেক্ষেত্রে কি হয়, সেক্ষেত্রে রুগীদের এই ম্যাগ-সালফের রুগীদের কিন্তু মূত্র অনেক সময় ফোঁটা ফোঁটা পড়ে, মূত্রের পরে কিন্তু জ্বালা বা ব্যথা হয় এবং সেই মূত্রটা যদি ধরে রাখা যায় তাহলে সেই মূত্র ধরে রাখলে তলানি পড়ে, এটাকে সেডিমেন্ট বলে, এবং সেই সেডিমেন্টটা কিন্তু লাল বর্ণের হয়। এছাড়াও আমাদের যে সুগার, সুগারের রুগীদের আমরা ভালো ঔষধ খুঁজে পাই না। যদি রুগীর রুগীর সঙ্গে এই ঔষধটির অন্যান্য লক্ষণ যদি অ্যাডজাস্ট হয় তাহলে সেই সুগারের রুগীদের আপনি একবার এই Mag-Sulph ব্যবহার করে দেখতে পারেন। প্রধানতম লক্ষণ নাম্বার সিক্সে আসি রয়েছে উদ্ভিদ। এই চর্মরোগের একটা ভালো ঔষধ। সারা শরীরে ফুসকুড়ির ফুসকুড়ির ন্যায় উদ্ভিদ, তাতে তীব্র চুলকানি, আঁচিল, ইরিসিপিলাস সদৃশ চর্মরোগে ইত্যাদিতে কিন্তু এই ঔষধটি অব্যর্থ ফল দেয়। চর্মরোগেরও কিন্তু ভালো ঔষধ। তবে একটা বিশেষ লক্ষণ আছে যে ম্যাগ-সালফের যে চর্মরোগগুলো, সে চর্মরোগে কিন্তু তীব্র চুলকানি থাকে, প্রচণ্ডভাবে চুলকানি থাকে এবং সে এ রুগীদের গায়ে কিন্তু ফুসকুড়ি হয়, সারা বডিতে কিন্তু বিভিন্ন ধরনের ফুসকুড়ি হয়। তাছাড়া আঁচলেরও কিন্তু একটা ভালো ঔষধ। প্রধানতম লক্ষণ নাম্বার সেভেনে আসি রয়েছে ঔষধের শক্তি ও ডোজ। থার্টি ও টু হান্ড্রেড শক্তি অধিক কার্যকরী। আমরা তো এটা Homoeopathy ব্যবহার করছি, এর কিন্তু বায়োকেমিও কিন্তু ঔষধ হয়। তো আমরা যেহেতু এটা Homoeopathy ঔষধ ব্যবহারের কথা বলছি, তো এ এ দুটি শক্তি আপনি ব্যবহার করতে পারেন। এই দুটি শক্তি অধিক কাজ করে, যারা ব্যবহার করেছে তাদেরই তারা দেখেছেন যে দুটি শক্তি বেশি কাজ করে। এবার আপনি যদি থার্টি বা টু হান্ড্রেড শক্তি ব্যবহার করতে চান তাহলে সূক্ষ্ম মাত্রার ডোজ হিসাবে আপনাকে ব্যবহার করতে হবে। এবার সূক্ষ্ম মাত্রার ডোজ বলতে কিন্তু এক ফোঁটা বা দু ফোঁটাকে কখনোই বোঝায় না। সূক্ষ্ম মাত্রার ডোজ বলতে স্যার হানিম্যান কতটা পরিমাণে ওষুধকে বুঝিয়েছেন এ সম্পর্কে যদি আপনি বিস্তারিত তথ্য জানতে চান তাহলে এই চ্যানেলের আঠারো নং ভিডিওটি দেখতে পারেন। যাই হোক, আজকে এই পর্যন্তই। খুব তাড়াতাড়ি ফিরে আসবো নতুন গুরুত্বপূর্ণ বিষয়বস্তুর ভিডিও নিয়ে। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ততক্ষণ আপনারা ভালো ও সুস্থ থাকুন। জয় হ্যানিম্যান, জয় হোমিওপ্যাথ।